মৌন ক্যান্ডেল মার্চ প্রোটেস্ট র্যালি বের করছি, কারণ আপনারা জানেন যে আমাদের সমগ্র দেশে যেভাবে নারীদের উপর বর্বরোচিত অত্যাচার এবং ধর্ষণ চলছে, পশ্চিমবঙ্গের মমিতা দেবনাথ, ডক্টর মমিতা দেবনাথের উপর, উত্তরাখণ্ডের নার্সের উপর এবং ত্রিপুরার উদয়পুরেও সম্প্রতি একটা ঘটনা ঘটে গেছে, আপনারা জানেন। এই সমস্ত কিছু নিয়েই আমাদের আজকের এই প্রতিবাদ মৌন মিছিল। আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবসে উদযাপন করছি, অথচ আমরা নারীরা এখনো আমাদের স্বাধীনতা এবং সুরক্ষা আজ অবধিও পাইনি। আর আপনারা জানেন, বিগত দিনে বিলকিস বানুর হত্যাকারীদের যেভাবে বিজেপি সরকার তাদের গ্রেপ্তার থেকে গ্রেপ্তার করেছিল এবং তাদেরকে যেভাবে রেহাই করে দিয়ে তারপরে তাদের মালা পরিয়ে এনেছিল, তাদের সম্বর্ধনা জানিয়েছে, তাতে ধর্ষণকারীরা অতি উৎসাহে আজ সমগ্র দেশে ভারতবর্ষের আনাচে কানাচে একের পর এক নারীদের উপর নির্মম ধর্ষণ এবং নির্যাতন হতে হচ্ছে। তার প্রতিবাদেই আজকে আমরা।